প্রতিদিন যদি আপনি ৫,০০০ টাকা বিক্রি করতে পারেন ২,০০০ টাকা লাভ।
হুম
পরে আমার কাছে হিটার ৫০ টাকায় হিটার।
হুম
একটা বিল্ডিং করতে যা লাগে, একটা দোকান করতে যা লাগে, A to Z আপনি আমার কাছ থেকে নিতে পারবেন।
হুম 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 হুম
যে এলাকাতে এই বিল, একটা বিল করাইলে বিল হয় ১ লাখ টাকা, কিন্তু আমার এখান থেকে এসে যদি সেম বিলটাই করান ৫০,০০০ টাকায় নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে আসলে ৫০% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
কালেকশন সেল করে আপনি কত সেল করেন?
১৫০ টাকা মিনিমাম বিক্রি হয়। আমার ছেলে লোকা মাত্র ৭৫ টাকা। একটা সুইচের দাম হইল গা মাত্র ৬০ টাকা।
আচ্ছা আচ্ছা,
একটা সুইচ ৬০ টাকা দা কিনা ২০ টাকা বিক্রি, এটা হলো ২৫ টাকা, অনলি অন ২৫ টাকায়।
২৫ টাকা আপনার কাছে এগুলো। হ্যাঁ
৬ টাকায় টেস্টার, ১১ টাকায় টেস্টার, একটা টুপিন প্লাগ ১৩ টাকা কিনা।
হুম আচ্ছা
তারপরে আমার কাছে ৩ টাকায় টুপিন প্লাগ আছে। যদি ৫০০ টাকারও নিতে আসেন আমি wholesale দামে দিব।
ও হ্যাঁ
অনেকের ৬ পিন, এই একটা ৬ পিন যদি সারাদিনে ১০ পিস বিক্রি করেন আপনার ১,০০০ টাকা চলে আসবে।
হ্যাঁ
এটা ১০ বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা রেট হলো মাত্র ৮০ টাকা।
তো
১৭ টাকায় লাইট, ৪৬ টাকায় লাইট, এটা হলো ১ বছরের গ্যারান্টি।
১ বছর গ্যারান্টি।
এই যে এমআরপি দেখেন কত দেওয়া, ১৮৫ টাকা, কিন্তু আমার রেট হলো মাত্র ৮০ টাকা।
এবার হ্যাঁ ৮০।
৮০ টাকা যান বাদ দেন ৮০ টাকা, ৭০ টাকায় দিব।
আচ্ছা
আমার কাছে ডিম লাইট আছে ১১ টাকায়। দেন দেন
দাঁড়ান দাঁড়ান, আমি ফালাই দেই ভাই, কি অবস্থা।
দেখছেন ভাই কই গেছে গা?
আচ্ছা
এটার রেট হলো মাত্র ৩২ টাকা। ২ কয়েল তার ৪০০ টাকা, ৩ টাকা ৪০ পয়সা গছ কিনা পড়বে এটা, মাত্র ১০০ টাকা কয়েল।
৩৪০। আচ্ছা
অনেকে আছে এলাকা থেকে এই তারটা কিনেন ৮,০০০ টাকা, আমার থেকে নিলে এই তারটাই ৪,০০০ টাকা কিনতে পারবেন।
হুম
৯৯ পয়সায় কিনা ২০ টাকা বিক্রি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাংলাদেশের সবথেকে বৃহত্তম ইলেকট্রিক আইটেমের পাইকারি মার্কেটে, যেই মার্কেট থেকে সারা বাংলাদেশের ৬৪ জেলা থেকে দূর দূরান্ত থেকে মানুষগুলো এসে এই প্রোডাক্টগুলো নিয়ে তাদের ব্যবসা পরিচালনা করছে। কারণ ৬৪ জেলার মানুষজন মাদার হোলসেলার নামে একটা জায়গায় চেনে, সেটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে অনেক অনেক দোকান আছে ভাই, এখানে আসলে আপনি হাজার রকমের আইটেম পাবেন, হাজার দোকান পাবেন, যেখান থেকে ইচ্ছাই প্রোডাক্ট নিতে পারবেন। তবে আজকে আমরা একটা ছোট্ট দোকানের, খুব সুন্দর একটা দোকানের কিছু কিউট কিউট প্রোডাক্ট দেখানো ট্রাই করব। যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী এবং যারা অলরেডি ব্যবসা করছেন দোকানে প্রোডাক্ট নিয়ে, যারা চাচ্ছেন যে ভাই একদম মাদার হোলসেলের কাছ থেকে প্রোডাক্ট নেব, একদম চিপ প্রাইসে প্রোডাক্ট কিনে ভালো লাভে সেল করব, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের সাথে রয়েছে শরীফ ইলেকট্রিক্স থেকে শরীফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো শরীফ ভাই, সামনে তো শীত আসতেছে।
জি, শীত আসতে আমি শীতের প্রোডাক্ট নিয়েই আজকে ভিডিওটা সাজাইছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো শীতের প্রোডাক্ট নিয়ে প্রথমে আমাদের দেখানো ট্রাই করেন।
শীতের প্রোডাক্টটা হলো যেমন এই একটা যে জগ, হ্যাঁ, মাসে ৫,০০০ টাকা ইনভেস্ট করলে ২,০০০ টাকা লাখ।
হুম
প্রতিদিন যদি আপনি ৫,০০০ টাকা বিক্রি করতে পারেন ২,০০০ টাকা লাভ।
হুম তাই নাকি?
হ্যাঁ,
প্রতিদিন ৫,০০০ টাকা লাভ বিক্রি করতে পারে ২,০০০ টাকা লাভ হবে ভাই, মাশাআল্লাহ।
২,০০০ টাকা লাভ হবে। কিভাবে হবে আমি বলি, এই যেমন এই যে একটা মাল, এই মালের দাম হলো মাত্র ৭৫ টাকা, বিক্রি হলো ১৫০ টাকা, ১৫০ টাকা।
বলেন। হুম আচ্ছা, ৭৫ টাকার মাল বিক্রি ১৫০। আচ্ছা আচ্ছা,
৯৫ টাকার মাল বিক্রি ২০০ টাকা, ১৬০ টাকার মাল ৩৫০ টাকা বিক্রি, ৩৫০ টাকা বিক্রি।
মাশাআল্লাহ। আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে তারপরে আমার কাছে হিটার ৫০ টাকায় হিটার, অনলি অন ৫০ টাকায়।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত করে সেল হয় ভাই?
এটা আছে ৯৫ টাকা, এটা আছে ৭৫ টাকা। এগুলো ভাইয়া ২৫০, ২০০, ৩০০, এই যে একটা বড় মাল আছে, এই মালটার রেট হইল গা আপনার 170 টাকা পাইকারি রেট, কিন্তু সেল করে হইল গা 350-400, অনেক লাভ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট। সেল করে কত? বাহ, অনেক লাভ ভাই। ঠিক আছে, হ্যাঁ
এটার ভিতরে এই যে আরেকটা মাল আছে, এই যে আরেকটা মাল আছে, এই যে আরেকটা মাল আছে।
হ্যাঁ, চমৎকার চমৎকার।
আমার মানে শীতের কালেকশনটা হইল আপনার মেইন। এখন কিন্তু যারা যারা ব্যবসা করতে ইচ্ছুক এখন থেকেই শীতের মালগুলা কালেক্ট করবেন, তাতে করে আপনি রেট কম পাবেন।
হুম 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 হুম, ওকে। আচ্ছা শরীফ ভাই, অনেকেই নতুন উদ্যোক্তা এই ব্যবসা আসতে ভয় পায় যে ভাই প্রোডাক্ট সেল করতে পারবো কিনা, বা হচ্ছে কত টাকার প্রোডাক্ট নিতে হবে, বা কোথা থেকে নিতে হবে, বা কিভাবে নেবো, এগুলো একটু যদি বলতেন আর কি।
জি জি জি, হ্যাঁ, যারা যারা এই ভয়টা পান যে ব্যবসা মানে লক্ষ লক্ষ টাকা, এগুলা ভুল।
হুম হুম হুম।
আপনি 5000 টাকা দিয়েও ইলেকট্রিক ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা, এরকম করা যাবে না ভাই, আমি আমার এলাকায় বা থানা শহরে আমি দোকানগুলো থেকে মাল অর্ডার কেটে আপনার কাছে মাল নিলাম, এটা করা যাবে?
জি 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 জি, হ্যাঁ, এটা তো করা যাবে 100%।
চমৎকার। আপনার শপের, হ্যাঁ, আচ্ছা,
এটা লোক কি জানেন, যাদের মেধা ভালো তারা এই কাজটা করতে পারবে। আর অনেকে আছে মাল না দেখাইলে আপনি কিন্তু মাল কিনতে চাইবেন না।
হুম, না না না,
আমি যদি মুগ্ধা বলি আমার কাছে স্বর্ণ আছে, আপনি প্রথমেই বলবেন যে আগে দেখান।
হুম, এক্স্যাক্টলি। আচ্ছা,
এই কারণে আগে মালগুলা অল্প অল্প মাল কিনা কিনে নেন। আর যারা নাকি ব্যবসা খুঁজতেছেন, বড় ব্যবসা করতে চাচ্ছেন, এই ব্যবসাটা করেন।
হ্যাঁ,
এই ব্যবসাটা করলে এই ব্যবসাটা 50% লাভ, 50% লাভ।
50% লাভ। আর হচ্ছে প্রোডাক্ট তো ভাই পচে না, গলে না।
না, এগুলো পচা গলার কোনো সিস্টেম নাই, এক্সপায়ার ডেট নাই যে এটা পচে যাইবো গইলে যাইবো, এটা কোনো সিস্টেমই নাই।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন ভাই।
আমার দোকানের অ্যাড্রেস হলো দূর দূরান্ত থেকে যারা আসবেন, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 161 নাম্বার দোকান, শরীফা ইলেকট্রিক।
চলেন এরপর কি প্রোডাক্ট দেখবো আমরা?
এরপরে আমি এই যে শীতের প্রোডাক্ট তো সবাই দেখলেন, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে হলো গা একটা বিল্ডিং করতে যা লাগে, একটা দোকান করতে যা লাগে, A to Z আপনি আমার কাছ থেকে নিতে পারবেন।
হুম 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 hmm, A to Z।
A to Z, A to Z. এই যে দেখছেন বিল্ডিং, যারা ঘর ওয়ারিং এর জন্য, যারা নাকি এলাকাতে দেখতেছেন যে এলাকাতে এই বিল, একটা বিল করাইলে বিল হয় 1 লাখ টাকা, কিন্তু আমার এখান থেকে এসে যদি সেম বিলটাই করান 50,000 টাকায় নিতে পারবেন, অর্ধেক দামে নিতে পারবেন।
আচ্ছা দেখি একটু। হুম হুম হুম, অর্ধেক দাম মানে হচ্ছে আপনার এলাকাতে।
আমরা তো মাদার হোলসেলার, ওরা তো ডিসকাউন্ট দেয় না, ডাইরেক্ট রেট নেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের এখানে আসলে 50% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
চমৎকার। মানে হচ্ছে গ্যাং সুইচগুলো, হ্যাঁ, এগুলো ভাই এলাকাতে তো মোটামুটি অনেক দামে সেল করে।
এই যে এখানে গ্যাং সুইচ গুলা দেখছেন, গ্যাং সুইচ গুলো অনেক দামে, অনেক দামে।
আচ্ছা, একটা উদাহরণ, হ্যাঁ উদাহরণ দেই, যেমন এলাকাতে এগুলো কিন্তু ভাই 150, 200 টাকা, 250 টাকা সেল করে।
এরকম একটা হাতে যে একটা 150 টাকা মিনিমাম বিক্রি হয়।
আপনি কত সেল করেন?
আমার ছেলে লোক মাত্র 75 টাকা,
মানে 75 টাকার প্রোডাক্ট 150 টাকা, ওরা 120 টাকা সেল করে, 65 টাকা।
150 টাকা। এই যে 65 টাকা দামের প্রোডাক্ট আছে, 65 টাকা,
তো দেখেন এই 65 টাকার প্রোডাক্ট আপনি যদি এলাকায় কোনো জায়গাতে কিনতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রেট ধরবেন মিনিমাম 120 থেকে 140, 50। তো সে এরকম যদি আপনি যদি 5তলা 10তলা বিল্ডিং এর যদি আপনি কাজগুলো করেন, এই ধরনের প্রোডাক্ট এখান থেকে নেন, তাহলে মোটামুটি অনেক টাকা সেভ করতে পারবেন।
হ্যাঁ এরকম অনেক টাকা সেভ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এবার আমরা ব্যবসায়ীদেরকে একটু ধারণা দিই, কি কি নিয়ে তারা ব্যবসা করতে পারে, বলেন ভাই।
ব্যবসায়িক লোক যারা নাকি ব্যবসা করতে চান, আমার কাছে A to Z মাল আছে। এটা সর্বনিম্ন যেমন একটা সুইচের দাম হইল গা মাত্র 60 টাকা, অনলি অন 60 টাকা একটা সুইচের দাম।
হ্যাঁ একটু দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা সুইচ 60 টাকা দা কিনা 20 টাকা বিক্রি।
ওকে, এরপর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো ভাই কোনো সুইচ তো ভাই 15 টাকা বা 20 টাকার নিচে নাই।
6 টাকায় সুইচ আছে আমার কাছে, ঠিক আছে। তারপরে আমার কাছে নিচে নাই।
এখন এগুলো আপনাদের কাছ থেকে 7 টাকা 8 টাকা পাবে।
জি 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 জি, এটা আমরা তো মাদার হোলসেলার, ঠিক আছে।
চমৎকার। আচ্ছা,
আমার কাছে সুপার স্টারের সব ধরনের সুইচ আছে।
এগুলো কত করে সেল করেন?
এটা লোকে সুপার স্টারের লোকে মানে 10 জায়গায় যাচাই করবেন, যাচাই করার পরে সর্বোচ্চ ডিসকাউন্ট আমার কাছ থেকে লয়ে যাবেন, ঠিক আছে।
হুম, চমৎকার চমৎকার। হ্যাঁ
আচ্ছা, আমার কাছে হোল্ডার আছে, হ্যাঁ, হোল্ডারটা ওইটা লোকে আপনার 10 টাকা পিস কিনা পড়বে, 10 টাকা পিস কিনা পড়বে, এটা কিনা পড়বে 13 টাকা,
হ্যাঁ, 10 টাকা পিস কিনা পড়বে। আচ্ছা, মানে এই যে 13 টাকা 10 টাকা, এইগুলো কখনোই কিন্তু কেউ মানে 30 টাকা বা 20 টাকা নিচে কেউ সেল করে না।
সেল করে না, ঠিক আছে।
বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে এই যে ফেদার হোল্ডার আছে শীতের, একদম কক সিস্টেম, হ্যাঁ, কক কিনুন লাগবে না আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 হুম
এই যে এটার দাম হলো মাত্র 14 টাকা পিস কিনা পড়ে, 40 টাকা মিনিমাম, মিনিমাম 40 30 টাকাই সেল করেন না, অর্ধেক লাভ, অর্ধেক লাভ, ঠিক আছে।
এগুলো তো মিনিমাম 30 টাকা সেল করবে ভাই, মিনিমাম 30-40 টাকা অর্ধেক লাভ। রাইট, নাইস, সুন্দর।
তারপরে আমার কাছে গরুর খামার, মুরগির খামার 24 ঘন্টা আমার কাছে কিন্তু ডিজাইন আনারকলি হোল্ডারও আছে, দেখছেন কত সুন্দর হোল্ডার।
হুম, চলবে। আচ্ছা, আনারকলি হোল্ডার, হ্যাঁ সুন্দর।
আচ্ছা, তারপরে আমার কাছে কালো হোল্ডার আছে, এই আরে জাস্ট গই, এই যে কালো হোল্ডার 24 ঘন্টা জ্বালানোর জন্য, এই যে মাত্র 150 টাকা ডর্জন, পিস পরে হলো 12 টাকা, 12 টাকা পিস কিনা পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ডর্জন পিস কত করে পড়বে ভাই? 12 টাকা। সেক্ষেত্রে আপনার মোটামুটি অ্যাটলিস্ট 20 টাকা বা 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, জায়গা বলছে।
তারপরে এই যে আমার কাছে আছে এই যে চাইনিজ হোল্ডার আছে, এটা হলো বাটাম ইয়ে বলে, মাল্টি বলে, এটা হলো 25 টাকা, অনলি অন 25 টাকা।
হ্যাঁ, চাইনিজ হোল্ডার, হ্যাঁ মাল্টি, 25 টাকা আপনার কাছে। এগুলো ভাই 50-60 টাকা সেল করে ভাই।
এটা 80-90 টাকা সেল করে আমাদের ঢাকাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 টাকা টেস্ট।
আচ্ছা, 6 টাকায় টেস্টার, ঠিক আছে, 11 টাকায় টেস্টার, 19 টাকায় টেস্টার, এরকম হরেক রকমের টেস্টার আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা, এরপর? আচ্ছা আচ্ছা, তারপর 19 টাকা টেস্ট। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আমার কাছে সিরামিকের কাট আউট আছে, হ্যাঁ, রেগুলেটর মাত্র 22 টাকা ভাই, 22 টাকা, 5 বছর গ্যারান্টি, গ্যারান্টি আছে 22 টাকায়, ঠিক আছে।
হুম হুম হুম, রেগুলার কত? 22 টাকা, মানে 5 বছর গ্যারান্টি। ও চমৎকার। ওকে ওকে,
যারা এই ভিডিওটা দেখতেছেন তারা টানবেন না ইনশাল্লাহ।
হুম,
এই ভিডিওটা দেখা আপনারা যত বেশি পারেন শেয়ার করেন, শেয়ার করলে এর দ্বারায় আরেকটা মানুষ এই ব্যবসায় আগ্রহী হবে, ঠিক আছে।
উপকৃত হবে। রাইট রাইট, হ্যাঁ, হুম হুম
আমার কাছে বেড সুইচ আছে, হ্যাঁ, আমার কাছে হোল্ডার আছে, আমার কাছে এই যে আরেকটা হোল্ডার আছে হেভি, অনেকে আছে অনেক হেভি হোল্ডার খুঁজে, এই যে দেন তো হোল্ডারটা, এটা লোক আপনার রেট হলো মাত্র 180 টাকা, 13 টাকা 50 পয়সা কিনা পড়তেছে, জি,
হুম, হ্যাভি। হুম হুম, কত করে ভাই এগুলো? মানে ডর্জন 13 টাকা 50 পয়সা কিনা পড়ে। এগুলো তো অনায়াসে ভাই আপনার 30 টাকা, 30 থেকে 50 টাকা সেল করে, জায়গা বোঝে।
50 টাকা বিক্রি হবে এটা, হ্যাঁ 50 টাকা বিক্রি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপর?
আচ্ছা, তারপরে হলো আমার কাছে এই যে আমার কাছে এবার ভিডিওটা কেউ টানবেন না, এখন থেকে লাভের যে আইটেমগুলো, এই আইটেমগুলো আপনি দেখতে পারবেন।
হুম হুম, আরো বেশি, আরো বেশি লাভ।
এই যে টুপিন প্লাগ, একটা টুপিন প্লাগ 13 টাকা কিনা, এটা বিক্রি হয় কত হইতে পারে বিক্রি?
হুম হুম হুম, কত? মানে মিনিমাম তো অ্যাটলিস্ট 30-40 টাকা।
30-40 টাকা বিক্রি হয় মিনিমাম, ঠিক আছে। আমার কাছে আরো হেভি আছে অটো রিক্সা চার্জ দেওয়ার জন্য, হ্যাঁ, এটা লোক কিনা পরে হলো 15 টাকা, 15 টাকা, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আমার কাছে 3 টাকায় টুপিন প্লাগ আছে, 3 টাকা, 3 টাকায়, এত কম দাম, 3 টাকা।
3 টাকা, 3 টাকা এটা ভাই, মানে এই এত কম দাম।
আপনি তো মাদার হোলসেলার ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, আমার কাছে 8 টাকায় টুপিন প্লাগ আছে, 8 টাকায় টুপিন প্লাগ আছে।
8 টাকা, ঠিক আছে।
আচ্ছা, আমার কাছে 10 টাকায় টুপিন প্লাগ আছে, 10 টাকা, এটা
হ্যাঁ, হুম, এটা 10 টাকা। আচ্ছা, মানে বিভিন্ন প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী দামটা নির্ভর করে।
কোয়ালিটি অনুযায়ী, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা নাকি বিল্ডিং করবেন, যারা নতুন, এখন তো আমি ব্যবসায়িকদের আমাদের এখানে একটু ফোকাস দেন, হ্যাঁ, এভরিথিং মানে সব আইটেম আমরা বিআরবি, বিজলি, পলি, আর আর কবলের ইয়া।
হুম
তারপরে এই যে তার এই যে এই সাইডেও তার আছে ভাই, তার তো দেখাবোই, ঠিক আছে?
হুম, তার তো আমরা দেখাবোই ভাই, আগে এ পাশে শেষ করে দিই একটু।
এখানে শেষ করে যাই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে যারা ঘর ওয়ারিং এর জন্য তাদের জন্য দেন বিভিন্ন প্রোডাক্ট আমি নিয়ে আসছি, বিভিন্ন কালারের, বিভিন্ন মডেলে।
হুম, আচ্ছা, wholesale যদি নেয় শরীফ ভাই, সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট নিলে wholesale দিবেন?
জি ভাই, আপনি আমার থেকে 1000 টাকারও যদি মাল নেন আমি wholesale এ দাম দিয়ে দিব।
তাই?
হ্যাঁ ভাই, যদি 500 টাকারও নিতে আসেন আমি wholesale দামে দিব।
চমৎকার। আচ্ছা, চমৎকার।
কিন্তু একটাই অনুরোধ আপনাদের কাছে যে ডর্জন হিসাব করে নিবেন, মানে এক পিস তো আমরা বিক্রি করি না, এক পিস মহল্লার মানুষ বিক্রি করবে, আমাদেরকে সর্বনিম্ন এক ডর্জন নিবেন,
হুম হুম হুম, না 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 না, আচ্ছা, মানে মোটামুটি আমি যদি এই পেনটা নিতে চাই, আমি এক ডজন নিবো আর কি, বুঝছি।
হ্যাঁ, এক ডর্জন নিতে হবে, ঠিক আছে?
এক ডজন নিলে আপনি wholesale রেটে দিয়ে দিবেন।
হ্যাঁ, wholesale রেটে আমি দিয়ে দিব।
Very nice.
অনেকে কাস্টমার আনানোর জন্য বলে যে আমি এক পিসও হ্যাঁ ওই wholesale দিব, এগুলো আমি বলি নাই, ঠিক আছে?
আচ্ছা, wholesale দেবো। হুম, বুঝছি।
মানে আমি জেনুইন কথাগুলো বলতাছি, ঠিক আছে?
হ্যাঁ, ওকে। এই যে এইগুলো ভাই, এইগুলো কত করে? যে বাটাম হোল্ডার কত থেকে শুরু?
এগুলো লোক বাটাম হলো বিভিন্ন ধরনের, ঠিক আছে? যেমন এই যে একটা বাটাম 11 টাকা কিনা পড়ে, 11 টাকা কিনা পড়ে, এটা কিনা পড়ে হইলো 14 টাকা, ঠিক আছে?
11 টাকা, 14 টাকা, আচ্ছা, 18 টাকা।
এটা কিনা পড়ে হইলো 18 টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
এরকম বিভিন্ন ধরনের বাটাম আছে, সব ধরনের ক্যাপাসিটার আছে, হ্যাঁ, 38 টাকা, 38 টাকা, 36 টাকা, 50 টাকা।
আচ্ছা, একটু ভাই যেহেতু, হ্যাঁ, 38 টাকা, তারপর 36 টাকা,
এটা 10 বছরের গ্যারান্টি।
10।
নূর নবীর আমলের ফ্যান নষ্ট হয়ে গেছে, এটা লাগাই দিবেন, একদম অটোমেটিকলি স্টার্ট হয়ে যাবে।
চমৎকার। আচ্ছা ভাই, এবার আমরা কিছু লাইটের আইটেম দেখি।
লাইটের আইটেম, আবার কিছু হট আইটেম তো এখনো রয়েই গেছে।
হুম, আসেন।
হট আইটেমটা হলো এই যে, হট আইটেম হলো এই যে অনেকের 6 পিন।
হুম, বাহ, ও হ্যাঁ
এই একটা 6 পিন যদি সারাদিনে 10 পিস বিক্রি করেন, আপনার 1000 টাকা চলে আসবে সারাদিনে 10 পিস।
হ্যাঁ, তাই নাকি? কেমনে, মানে একটু প্রাইস বলেন।
আমি বুঝাই দিই, এটা 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা রেট হলো মাত্র 80 টাকা।
আপনার কাছে কিনবে 80 টাকায়,
80 টাকায় কিনবে, আমি 10 বছর গ্যারান্টি দিব।
কত টাকা সেল করতে পারবে ভাই?
এটা আপনি 250-300 টাকা চোখ বুঝা, যখন নাকি একটা কাস্টমার শুনবে এটা 2 বছর গ্যারান্টি, চোখ বুঝা লয়ে যাব, ঠিক আছে?
ও চমৎকার, ঠিক আছে।
আচ্ছা, তারপরে হলো হ্যাঁ, এই যে এখানে আছে 50 টাকায় 6 পিন, 50 টাকায় 6 পিন, 75 টাকায় ডিমার, ঠিক আছে?
হ্যাঁ, হুম, 50 টাকায়, চমৎকার। আচ্ছা, চমৎকার চমৎকার,
যান আপনার ভিডিও দেখাইলে 65 টাকায় দিয়ে দিব, 65 টাকায় দিয়ে দিব, ঠিক আছে
65, চমৎকার। এগুলো প্রত্যেকটা কিন্তু অর্ধেকের বেশি লাভ, সবগুলো অর্ধেক।
ভাই? 44 টাকায় 6 পিন আইনা দিতেছি লন।
44 টাকায়। এগুলো কি ওয়ারেন্টি দিবেন নাকি?
না, এগুলো হলো check guarantee, check guarantee.
Check guarantee, right? কারণ 45 টাকায় তো।
বিক্রি করার সময় যদি নষ্ট হয় তখন আমি 45 টাকার মাল, এটা লোহার মাল, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এটা লোহার মাল, মানুষে বলে ব্রাশ কন্টাক্ট, কিন্তু না, এটা লোহা।
হুম হুম হুম, ভাই কম টাকা ভাই, জিনিস কোয়ালিটি খারাপ হবে স্বাভাবিক।
এটা রেট হলো 45 টাকা। কোয়ালিটি খারাপ হবে, তবে এগুলাই এলাকায় বিক্রি করে 150 টাকা 200 টাকা, এটি এলাকায় বিক্রি করে 150 টাকা 200
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমার কাছে সিরামিকের 6 পিন আছে, পাথরের।
এইটা তো ভালো ভাই, এটা দাম কত?
হ্যাঁ, 85 টাকা, 5 বছর গ্যারান্টি।
85। এটা ভালো, এটা ভালো গ্যারান্টি দেবে
হ্যাঁ, এই একটা মাল যদি আপনি এলাকায় বিক্রি হয় 350-300 টাকা।
তাই?
হ্যাঁ, আর আমার কাছে শুধু 85 টাকা, শুধু 85 টাকা।
ও চমৎকার। আচ্ছা, এই যে গ্যাং সুইচ যেগুলো আছে ভাই, এগুলো কিভাবে কি রেট দেন আপনারা?
জি ভাই, এইগুলো লোক যারা নাকি একটা বিল্ডিং করার জন্য ঘুরতেছেন যে আমি বাজেটে হচ্ছে না, এটাতে হচ্ছে না, এলাকায় দাম চাইতেছে 1 লাখ, এই সেম জিনিসটাই আমার কাছ থেকে আপনি নিতে পারবেন মাত্র 50,000 টাকা।
লাইটের অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
অনেক কালেকশন আছে লাইটের, যেমন লাইটের প্রথম আমি কালেকশনটা দেখাই লাভের প্রোডাক্টগুলো।
আচ্ছা, এগুলো কি বেশি লাভ লাইটে?
লাইটেও তো অনেক লাভ। এই যে 17 টাকায় লাইট, 17 টাকায় লাইট, ঠিক আছে?
দেখি দেখি একটু দেখি তো। 17 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে 17 টাকায়, মাত্র 46 টাকায় লাইট, 46 টাকায়, 46 টাকা।
46 টাকা। এখানে দেখেন 46 টাকা। আচ্ছা, এরপর
এটা হলো 1 বছরের গ্যারান্টি।
1 বছর গ্যারান্টি।
এই যে এমআরপি দেখেন কত দেওয়া, 185 টাকা, কিন্তু আমার রেট হলো মাত্র 80 টাকা, 80 টাকা।
এবার হ্যাঁ 80।
যান বাদ দেন 80 টাকা, 70 টাকায় দিব, 70 টাকায় দিব যান, ঠিক আছে?
আচ্ছা 70। আচ্ছা ঠিক আছে, ওকে।
আমার কাছে ডিম লাইট আছে 11 টাকায় ডিম।
11 টাকা।
আর এক এই যে ভাই দেন দেন,
এগুলো দেখি পড়ে গেলে ভাঙে না? দাঁড়ান দাঁড়ান, আমি ফালাই দেই ভাই, কি অবস্থা।
দেখছেন ভাই কই গেছে গা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত?
আচ্ছা, এই যে এক নামে সোনিয়া স্টার, এক নামে লাইট পাইবেন 7 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট, হ্যাঁ, আর হলো 9 ওয়াট।
এগুলো কি লাভ বেশি?
এটা হলো ব্র্যান্ড, এটা একটু লাভ বেশি। এমআরপি দেখেন না,
কত আছে? 150,
150, 165 দেওয়া আছে, কিন্তু আমার রেট হলো মাত্র
150 হচ্ছে 5 ওয়াট 7 ওয়াট। কত?
70 টাকা, মাত্র 70 টাকা, ঠিক আছে?
70। চমৎকার চমৎকার। আচ্ছা হ্যাঁ, এগুলো তো ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় 10 টাকা।
তারপরে হইল 10 টাকায় লাইট আছে, 10 টাকায় লাইট।
আচ্ছা
আমার কাছে কিন্তু 50 ওয়াটেরও লাইট আছে, মানে লাইটের এটা হলো 125 টাকা।
কত? আচ্ছা,
লাইটের জগতে এমন কোনো জিনিস নাই যে আমার কাছে না নাই।
মানে হিউজ লাইট আছে, এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, যেমন এই যে একটা লাইট সার্কিটের মাল, এটার রেট হলো মাত্র 32 টাকা।
আচ্ছা, লাইট তো অনেক আছে, দেখে নেবে ভাই।
অনেক আছে। হ্যাঁ, তার দেখেন, তার হইল গা এই যে যেমন তার, ঠিক আছে, 2 কয়েল তার 400 টাকা, 400, 2 কয়েল তার, লাল একটা কালো একটা, আমরা নিজেরা তার বানাই ভাই।
তার দেখি আমরা কিছু। হুম, কত? 2 কয়েল 400। ভাই এত কম দাম তারের মধ্যে। আচ্ছা, তারের মধ্যে আবার কিছু আছে তো? অনেকে বলতে পারে এত কম দাম কেন?
হ্যাঁ, এটা তো হইল গা খুলে দেখাই ভাই একটা, এই একটা খুলে দেখাই,
খুলে দেখাবেন। আচ্ছা ঠিক আছে। এটা কি তামা নাকি ভাই মিক্স আছে?
এটা মিক্স।
মিক্স। দেখেন, যেটা মিক্স সেটা মিক্সই বলবে ভাই। মানে যেহেতু 200 টাকা ভাই, এটা তো আর লিগেল তামা দেওয়া যাবে না।
জি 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 জি। এই যে এটা আছে তামা, সর্বনিম্ন তামা আছে আমার কাছে 750 টাকা রেট, 750, 100 গজ তার আছে এটাতে, 100 গজ 750।
হ্যাঁ হ্যাঁ, এটা 750 রেট, 100 গজ 750। তাহলে তো ভাই লাভ হয় তো অনেক এগুলা।
তারপরে অনেক হয়। এই যে আরেকটা আছে, এটা চাইতে একটু হেভি তামা।
হুম হুম হুম, হ্যাঁ
তারে অ্যাকচুয়ালি তার যে আমি বলি, আমার কাছে সব ধরনের তার পাইবেন ইনশাল্লাহ, সব ধরনের তার, সব ধরনের তার, সব ধরনের।
হুম। আচ্ছা, রেটগুলো একটু বলে দেন ভাই, রেটগুলো। কয়েল কয়েল কত করে?
এটা লোক 340 টাকা, 3 টাকা 40 পয়সা গজ কিনা পড়বে এটা।
340। আচ্ছা, এগুলো কত গজ আছে ভাই?
এগুলো লোক আপনি এগুলোতে পাকা 100 গজ আছে, ঠিক আছে?
পাকা 100 গজ?
হ্যাঁ, মাত্র 100 টাকা কয়েল ভাই, মাত্র 100 টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা, 100 টাকা কয়েল, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে মাত্র 100 টাকা কয়েল, হ্যাঁ ভাই, মাত্র 100 টাকা কয়েল 99 পয়সা গজ কিনা পড়ে।
কি বলেন সিরিয়াসলি? তবে ভাই যেটা বলতেছে ভাই, এখানে কিন্তু 100 টাকা থেকে শুরু করে 700, 800, 1000, 1500 সব ধরনের তারই আছে।
হ্যাঁ, আবার আরেকটা কথা বলি, অনেকে আছে এলাকা থেকে এই তারটা কিনেন 8000 টাকা, আমার থেকে নিলে এই তারটাই 4000 টাকা কিনতে পারবেন।
এটা 8000 টাকা এলাকায় নেয়।
হ্যাঁ, এলাকায় নেয়।
আচ্ছা ভাই, যারা হচ্ছে 100 বছরের গ্যারান্টিতে বিল্ডিং ওয়ার্ডিং করবে, সেক্ষেত্রে কি তার দিবে?
জি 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 জি। আমার তারে যেই তার আছে তামার তার 200 বছরের গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, ওই যে বিজলি, তারপর হচ্ছে বিয়ার, বিভিন্ন ধরনের কেবল, এগুলো পাওয়া যায় আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ওই যে ফোকাস মারেন, ওই যে বিজলি, ওই যে বিজলি, এই যে এই যে এই যে বিজলি, বিজলি আছে, বিআরবি আছে, সব আছে আমার কাছে, A to Z আছে।
সবই আছে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলো নিতে হলে কোথায় আসতে হবে যদি একটু আপনার অ্যাড্রেস বলুন?
এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান, যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদেরকে আমি বলি ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 161 নাম্বার দোকান, শরীফা ইলেকট্রিক। আরেকটা ব্যবসার নিয়ম দেখাই দেই, 99 পয়সায় কিনা 20 টাকা বিক্রি।
জি হ্যাঁ, তাই?
হ্যাঁ, তারপরে এই লোকা 2 টাকা 80 পয়সায় কিনা 10 টাকা বিক্রি, 30 পয়সায় কিনা 1 টাকা বিক্রি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে এত লাভের ব্যবসা।
এত লাভের ব্যবসা ভাই।
আচ্ছা, এখানে কিন্তু ভাই মানে যে প্রোডাক্টগুলো আপনারা দেখাইলাম
আমার এখানে কিন্তু ভাই 21 টাকা থেকে মাল্টি স্টার্ট।
21 টাকা।
হ্যাঁ, বিভিন্ন রেটের মাল আছে, ঠিক আছে?
ঠিক আছে, এখানে মাল্টি কালেকশন আছে।
হ্যাঁ,
আচ্ছা, যে প্রোডাক্টগুলো দেখালাম মানে মোটামুটি প্রতিটা প্রোডাক্টই এভারেজ দেখা যাচ্ছে মানে অর্ধেকের বেশি লাভ থাকে, আর কিছু কিছু প্রোডাক্ট আছে দেখা যাচ্ছে 4-5 গুণ 10 গুণ লাভ আছে।
জি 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 জি, লাভ লাভ আছে ভাই।
তো আপনারা যদি বিজনেস করেন সেক্ষেত্রে এভারেজে ভালো একটা প্রফিট করতে পারবেন, কারণ এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু পচে না, গলে না। আর আপনারা ইলেকট্রিক বিজনেস যারা করেন বা যারা আপনার আশেপাশে করতেছে, আপনারা দেখতেই পারতেছেন যে ভাই 2-4 বছর ইলেকট্রিক ব্যবসা করে সে কি পরিমাণ লাভ করতেছে।
জি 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 জি,
সো আপনারা যদি ইলেকট্রিক বিজনেস করতে চান, যে ভাই একটা সন্ধান চাচ্ছি মাদার হোলসেলারের, যে একটা সন্ধান দেন, আপনারা সরাসরি কি করবেন, অনলাইন থেকে প্রোডাক্ট প্রথমে নেবেন না। অবশ্যই আমরা যে সন্ধান দিচ্ছি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের, এটা কয়তলা? Ground floor.
Ground ফ্লোরে, এটা হলো 161 নাম্বার দোকান।
কত নম্বর দোকান ভাই? 161 নম্বর দোকান, শরীফা ইলেকট্রিক ভাই কিন্তু এখানে রয়েছে। আপনারা সরাসরি আসবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, দেখবেন, প্রোডাক্টগুলো যাচাই বাছাই করবেন, যদি আপনাদের মন মতো হয়, ভাইয়ের কথা ভালো লাগে, ব্যবসা করবেন তাদের সাথে।
জি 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 জি। আরেকটা কথা বলি, যারা বেকার ভাইরা আছেন তারা দ্রুত বেকারত্ব জীবন না ইয়া কইরা আপনারা আসেন, যার যতটুকু স্বাবলম্বন সম্বল আছে নিয়ে আমার কাছে আসেন, ব্যবসা কিভাবে করতে হয় আমি শিখাই দিব।
জি হ্যাঁ, আচ্ছা,
ভাই সবাই যদি বাটপার হয় তাহলে দুনিয়া চলতো না ভাই, ঠিক আছে?
না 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 না,
আপনারা আসেন, আইসা এক কাপ চা খাইয়া যান আমার এই জায়গায়।
এক্স্যাক্টলি,
আইয়া চা খাইয়া বলেন যে ভাই চা খাইলে অনেকে মনে করে যে চা খাইলে নি মালটা নিতে হইব না।
না না না,
আইসা দেখেন, দেখা যদি মনে হয় যে না এই দোকান থেকে আমি মাল নিতে পারি, আরো 10 দোকান যাচাই করে আইয়া আমার দোকানে আইয়া বসবেন, বৈশা দেখবেন মাল যদি রেডি হয় ইনশাল্লাহ আপনি আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
ওকে। তো ভিউয়ার্স, আমি এইসব অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডিসক্রিপশনের মধ্যে দিয়ে রেখেছি, ওখানে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।